মনের কথা।
দাদু, হ্যাঁ দাদু, অনেকক্ষণ থেকে তুমি কাগজে সবুজ রং লাগাচ্ছ, কি আঁকছো দেখি?
আরে কোথায় সবুজ রং দেখলে?
এই যে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সবুজ রং, কিন্তু এই সবুজ রঙের আরেকটি নাম আছে।
আরেকটি নাম? সবুজ তো সবুজই হয়, তার আবার অন্য নাম কি? সবুজের আরেকটি নাম বলো না দাদু, সবুজের অন্য নামটা কি বলো না?
বলছি বলছি, সবুজের আর একটা নাম হলো প্রাণের রং।
হুম, কি বলে? কি প্রাণীর রং?
আরে বাবা, পানির রং নয়, প্রাণের রং।
ও আচ্ছা আচ্ছা, সবুজ রং প্রাণের রং। আচ্ছা, কিন্তু কেন? আমার তো সব রঙই ভালো লাগে, সবুজ রংটাও খুব ভালো লাগে।
এবার বলো, কত রকম সবুজ রঙের নাম তুমি জানো?
হ্যাঁ জানি তো, অনেক অনেক জানি। পাকা সবুজ, কাঁচা সবুজ, ফিকে সবুজ, গাঢ় সবুজ, কলা পাতা সবুজ, আম পাতা সবুজ, কচি পাতা সবুজ, আর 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 হ্যাঁ, আমাদের পতাকা সবুজ। কিন্তু প্রাণে সবুজ তো কেউ বলে না।
হুম, বাহ বাহ বাহ, চমৎকার বলেছ। প্রথমে বললে পাতার সবুজ, আর শেষে বললে পতাকার সবুজ।
হ্যাঁ।
খুব সুন্দর বলেছ, তোমার খুব বুদ্ধি হয়েছে।
তাই জানো, মা একটু ধমক দিয়ে বলেন আমার নাকি পাকা পাকা বুদ্ধি।
হুম, বুদ্ধি যখন আছে তাহলে একটা কঠিন প্রশ্ন করি। আচ্ছা তুমি বলো তো, পতাকার রং সবুজ।
হ্যাঁ, সুন্দর রং সবুজ।
আচ্ছা ঠিক আছে, ধরো Bangladesh এ কোনো মানুষ নেই, তাহলে পতাকা তৈরি হতো।
হ্যাঁ,
মানুষরাই পতাকা তৈরি করে নিজের স্বাধীন পতাকা তৈরি করেছে।
ও হ্যাঁ, ঠিক কথা। Bangladesh এর মানুষরাই সবুজের মাঝখানে লাল পতাকা বানিয়েছে।
হুম।
কিন্তু কথা হচ্ছিল সবুজ রঙের কথা। দাদু, তুমি বললে সবুজ রঙের আর এক নাম প্রাণের রং। জানো জানো, মা বলেন শিল্পীরা নাকি একটু উল্টো পাল্টা কথা বলে। এই কিছু মনে করলে না তো দাদু?
আরে না, এবার শোনো মন দিয়ে। এই পৃথিবীর সব রকম প্রাণী সবুজ খেয়েই বেঁচে থাকে। সবুজ আছে বলেই গাছের পাতা আলো খেয়ে থাকে এবং আলো খেয়েই বেঁচে থাকে। তাই বলি সবুজ রঙের আর এক নাম প্রাণ রং। আর কথা নয়, এবার জঙ্গল আঁকা শেষ করি যাই।
এই দেখো, একটু কালচে সবুজ দিয়ে নি, দেখি কেমন লাগে। এই দিক দিয়ে ঘন সবুজ, ঘন সবুজ, ঘন সবুজ, অনেক গাছ, জঙ্গল জঙ্গল, জঙ্গল ঘন পাতায় ভরা। এদিক দিয়ে ঢুকলে আর বেরোনোর পথ নেই। এই দিক দিয়ে দিয়ে দিচ্ছি আরো সবুজ, সবুজ জঙ্গল। গাছের গুড়ি রংটুকু দিয়ে দিচ্ছি। এদিকে দেখো, হ্যাঁ এই যে এই একটু অন্ধকার অন্ধকার, এই যে একটু সবুজ আগাছা জন্মেছে। জঙ্গল আর জঙ্গল।
পারুল, দেখো তো কেমন হলো।
এই দেখি দেখি। ও বাহ, খুব সুন্দর দাদু, কত রকমের সবুজ, খুব সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ, কিন্তু তুমি যে বললে পৃথিবীর সব রকম প্রাণী সবুজ খেয়ে থাকে, দাদু বাঘরা তো পাতা খায় না, সবুজ খায় না, শেয়ালও সবুজ পাতা খায় না, মুরগি কি সবুজ শাক পাতা খায়?
হুম।
হ্যাঁ, কি?
শোনো, আমি আর কিচ্ছু বলবো না।
হুম
আমি জল রং দিয়ে জঙ্গল আঁকলাম।
হুম
এবার তুমি জঙ্গলে গিয়ে সকলকে জিজ্ঞাসা করো বাঘ সবুজ খায় কি না।
হ্যাঁ,
হুম।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। যাই আমি জঙ্গলে যাই। লা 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 লা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। শিল্পী ভাই, শিল্পী ভাই শুধু সবুজ দেখতে বলেন। হ্যাঁ, অনেক রকমের সবুজ। আর কেন যে সবুজ দেখতে জঙ্গলে পাঠান? সবুজ নাকি প্রাণের রং, জানের রং, আবল তাবল কথা। আরে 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 পারুল, কি খবর? হ্যাঁ, আরে হরিণ, খবর খুব খারাপ। বাঘ পাতা খায় কি না তাই জানতে এসেছি। আচ্ছা, শিয়াল কি সবুজ পাতা খায়? আমার পোষা বিড়ালটাও তো সবুজ শাকসবজি খায় না। আমি হরিণ সবুজ পাতা খাই, কচি কচি পাতা খাই। এই ষাঁড় ভাই, ষাঁড় ভাই,
আমি এসে গেছি। আমিও সবুজ কচি ঘাস খাই, বাঘ ঘাস খায় না।
পারুল বাবু, আমার নাম হাট্টিমাটিম টিম।
হ্যাঁ,
আমিও সবুজ গাছের ফল খাই, পুকুরে সবুজ শ্যাওলা খাই। বাঘ তো সবুজ খেতে জানে না, একদম বোকা, মাথা মোটা, বুদ্ধি নেই।
হ্যালো, কে রে আমার নামে বদনাম করে?
বাঘ, বাঘ এসেছে।
ও, তোমরা তোমরা খুবই মজার খাদ্য।
ওরে বাবা, পালাও পালাও, পারুল, পারুল লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, পারুল লুকিয়ে থাকো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পালাই পালাই পালাই।
এই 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 বাঘ মামা, বাঘ মামা, হচ্ছেটা কি? থামো। ওহ ওহ, খুব দুষ্টু হয়েছ। তুমি এমন রাজার মতো দেখতে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু তুমি এমন সন্ত্রাসীদের মতো ধাওয়া করছো কেন? খালি খাই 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 করো, খালি খাই খাই। থামো থামো থামো, এই লক্ষ্মী হয়ে থাকো।
আচ্ছা আচ্ছা, খুব সরি, ক্ষমা চাই। এই হরিণ দেখলে একটু খাই খাই করি, কিন্তু আমি কিছুতেই সন্ত্রাসী নই, আমি সভ্য জন্তু।
হ্যাঁ, কি? আহা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এই শোনো, তোমার কাছে একটা প্রশ্ন আছে।
হালুম।
প্রশ্ন?
তুমি সবুজ রং চেনো? সবুজ রং পছন্দ করো?
আমি সবুজ রং খুবই পছন্দ করি।
হ্যাঁ?
যেখানে কচি সবুজ ঘাস থাকে, যেখানে কচি কচি সবুজ পাতার গাছ থাকে, সেখানেই আমি তাকিয়ে থাকি, মানে নজর রাখি।
কি কি নজর রাখি? নজর রাখি মানে? হ্যাঁ, পারুল, পারুল শোনো পারুল, ওই কচি কচি ঘাস খেতে আমরা যাই, আর বাঘ আমাদের ধরে। বাঘ মোটেই কচি সবুজ পছন্দ করে না, ও কচি কচি হরিণ পছন্দ করে। আমরা যখন মন দিয়ে ঘাস খাই তখন তখন ওই বাঘ আমাদের ডিস্টার্ব করে। কি কি বললে? হ্যাঁ, কিন্তু তা তো বুঝলাম, একটা কথা তো বুঝতে পারছি না। উফ,
কি কথা বলোই না, আমার একটা বুদ্ধিমান ডিম আছে, সব উত্তর দিতে পারে।
ডিম? আচ্ছা আচ্ছা,
যে তার অন্ধকার খোল ছেড়ে বেরিয়েছে, তাই পৃথিবীর খবর জানে, বিজ্ঞান জানে।
হুম, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শোনো সবাই, শিল্পী ভাই বলেন সবুজের আরেক নাম হচ্ছে প্রাণের রং। সব প্রাণী নাকি এই সবুজ খেয়ে বাঁচে।
আরে ছ্যা, সবুজ খায় না।
হ্যাঁ, কি?
সবুজ যারা খায় তারা বোকা, ভীতু, শান্তিপ্রিয়, মানে দুর্বল।
হ্যাঁ, না না, আমরা সবুজ ঘাস খাওয়া শান্তিপ্রিয় প্রাণী আছি বলে। বাঘ, এই বাঘ, তোমরা আমাদের খেয়ে বেঁচে আছো।
বাহ বাহ বাহ, ঠিক কথা বলেছ। আমরা এই সবুজ ঘাস খেয়ে তোমাদের হলুদ গায়ে কালো ডোরা মানে রাজবংশ বাঁচিয়ে রেখেছি। আমরা মহান।
এবার বুঝেছি, বাঘ সবুজ খায়। হ্যাঁ।
আমিও বুঝেছি, কিন্তু আমি সাধারণ জন্তুর মতো সবুজ খাই বললে আমার সম্মান নষ্ট হবে।
হুম,
আর মাথা মোটা বাঘ বোকা বাঘ বোকা।
হাট্টিমাটিম, চুপ চুপ, কাউকে বোকা বলতে নেই। সকলেরই বুদ্ধি আছে। হ্যাঁ,
আমার ছোট ছেলেরও বুদ্ধি আছে।
তাই?
আমি টি
কি কি কি?
আমি ডিম।
এই তুমি টিম?
ডিম, কিন্তু বুদ্ধি আছে।
আমি বলি, হরিণ চাচা ঘাস খায়, ছাগল আঙ্কেল ঘাস খায়, মা বাবা ফসল খায়, সবই তো সবুজ গাছ থেকে তৈরি হয়।
বলো। কি? হ্যাঁ, ঠিক। তার মানে হচ্ছে সবুজ গাছপালা, সবুজ শাকপাতা সকলের প্রাণ বাঁচায়। হরিণ ভাই পাতা খায়, বাঘ হরিণ খায়, তার মানে বাঘ ভাইও সবুজ খায়। তাহলে সকলে বলো, সবুজ মানে প্রাণ, সবুজ খেলেই প্রাণ। হ্যাঁ, বলো বলো।
শোনো শোনো শোনো, একটা বিজ্ঞানের কথা বলি।
কি কি বলো? <laughs>
সবুজ পাতা আছে বলেই আমরা বাতাস খাই, মানে অক্সিজেন খাই।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি। তাহলে আমাদের দেশটাকে পতাকার সবুজ করে রাখতে হবে, অনেক অনেক সবুজ। তাহলে সকল দেশের চাইতে সেরা মোদের Bangladesh হবে। সকলে বলো, সকল দেশের সেরা আমার bangla মা।
সকল দেশের সেরা আমাদের Bangladesh.
হ্যাঁ, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি,
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, ভূমি।